রমজান স্পেশাল মজাদার চিকেন দিয়ে ছোলা ভুনা। এর আগেও আমি অনেকবার অনেক রকম করে ছোলা ভুনা রেসিপি দিয়েছিলাম আমার চ্যানেলে। আজকেরটা সম্পূর্ণ নতুন এবং মজাদার। কিভাবে এই মজাদার রেসিপিটা বানালাম তা দেখে নেওয়া যাক। মজার সেই ছোলা ভুনা করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ ছোলা আগে থেকে ভিজিয়ে রেখেছি। এখন পানি থেকে তুলে নিলাম। আমি প্রায় চার ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। এই ছোলা ভুনার মধ্যে আমি দেব আলু, তাই এখানে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। এখন এগুলো সিদ্ধ করে নেব। ছোলা সিদ্ধ করার জন্য আমি একটা প্রেসার কুকারে নিয়েছি। এখন ওখানে আলু সহ দিয়ে দিলাম, একসাথে সিদ্ধ করে নেব। আলু আর ছোলা সিদ্ধ করে নিলাম। এখন রেসিপিটা বানানোর পালা। আজকের মজাদার ছোলা ভুনা করব আমি চিকেন দিয়ে, তাই এখানে একটা চিকেনের বুকের পিস নিলাম। আমি এই চিকেনের পিস ছোটো ছোটো টুকরা করে কেটে নেব। চিকেন আমি কেটে নিলাম, এরকম ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। এখন রেসিপিটা বানানোর পালা। রান্নাটা বসাবো বলে চুলায় আমি একটা প্যান দিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিছিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে দুইটা তেজপাতা দিয়েছি। এখন দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে সামান্য ভেজে নেব। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিলাম হলুদ, তারপর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো। জালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার।
তারপর স্বাদ মতো লবণ। এখন সব নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে কষানোর উপরেই সব রান্নার ভালো স্বাদ আসে, যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা চিকেন। তারপর দিচ্ছি কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। সব এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি তো আজকের রেসিপিটাতে চিকেন দিচ্ছি, যাদের চিকেন ভালো লাগে না তারা চিকেন ছাড়াও একই রেসিপিটা ফলো করে রান্না করতে পারেন। চিকেনটা দিলে বাচ্চাদের খাওয়ার আগ্রহটা একটু বাড়ে, তাই চিকেনটা দিলাম। আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। চিকেন কিন্তু সিদ্ধও হয়ে গেল। আমি প্রায় আট দশ মিনিট এভাবে নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ টমেটো। এই যে টমেটো কেটে রেখেছি সেগুলো দিয়ে দেব। টমেটোটা দিয়ে আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। টমেটো দিয়ে কিছুক্ষণ তো নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দেব চনা সিদ্ধগুলো। চনাগুলো দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব।
এখন তো রোজার মাস, এরকম চনা ভুনা থাকলে তাহলে তো দারুণ হয় খেতে, তাই না বন্ধুরা? ইফতারের টেবিলে এরকম মজাদার ছোলা ভুনা থাকলে তাহলে তো ইফতার একদম জমে যাবে, তাই না বন্ধুরা? চাইলে একবার ট্রাই করতে পারেন। চনা ভুনা বা ছোলা ভুনা প্রায় সবার ঘরে ঘরে কিন্তু হয়ে থাকে। আমিও কিন্তু এর আগে অনেকবার অনেক রকম করে এই রেসিপিটা বানিয়ে দেখিয়েছিলাম। আজকেরটা সম্পূর্ণ নতুন। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন এই রেসিপিটা ফলো করে, অনেক মজার কিন্তু। রেডি হয়ে গেল মজাদার আজকের ছোলা ভুনা, চিকেন দিয়ে ছোলা ভুনা। চাইলে একবার ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।